বিহারে ধরাশায়ী বিরোধীরা। বিহারে বিধানসভা নির্বাচনে বিপুল আসনে জয়লাভ করে এনডিএ। বিহারে বিধানসভা নির্বাচনে বিপুল আসনে জয়লাভ করেছে এনডিএ জোট। বিহারে এনডিএ জয়ে উল্লাসিত বঙ্গের গেরুয়া শিবির। বিহার জয়ের খুশিতে জগদ্দলের মজদুর ভবনের সামনে উচ্ছ্বাসে মাতল গেরুয়া শিবির। গেরুয়া আবিরে নিজেদের রাঙিয়ে সাধারণ মানুষের মধ্যে মিষ্টি বিলি করলেন বিজেপি কর্মীরা।
উৎসাহ দাদা অনেক বেশি উৎসাহ পেয়েছে। আজকে দেখুন মোদিজি এমন একটা লোক আছে যে বিহারকে কোথায় ছিল, কোথা থেকে কোথায় নিয়ে এসছে। এত ডেভেলপ, এত রাস্তাঘাট পরিষ্কার, এত কিছু, মা বোনরা রাতে 2টো 2:30 3টের সময় অব্দি রাস্তায় বেরিয়ে যেতে পারতো, যেটা আগে পারতো না, এখন সেটা পারছে। এই যে জয় হয়েছে, এই জয় বিশাল জয়, এটা কল্পনা করা যায় না। এই জয়
আপনারা তো কর্মী, কি ভাবছেন?
আমাদের মনোভাব আরো বেশি হয়েছে। বিহার হয়েছে তো বাংলা হবে না কেন? বাংলাকে আমরা 2026-এ সেম বিহার মডেলে বাংলাকেও পরাস্ত করব আর আমাদের বিজেপি সরকার এখানে গঠন করব।
তাহলে বাংলা কি সুরক্ষিত নয়?
অবভিয়াসলি নয়। দেখছি তো মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনেন আপনারা, 8টা পর 9টার পর মেয়েরা আপনারা বাড়ি থেকে বেরোবেন না। কেন বেরোবে না? তাহলে মুখ্যমন্ত্রী নিজে সিকিউর নেই কি এখানে বাংলাতে মহিলাদের সুরক্ষা উনি কি দেবেন?
আজকে কি উৎসব পালন করলেন?
আজকে আমাদের দেখুন সামনে বাজি ফাটানো হলো, এবার আজকে খেলা হবে, হ্যালো, মুখ মিষ্টি হবে, সবাইকে মুখ মিষ্টি করাবো আমরা, আবির খেলা হবে, বিরাট জয় হবে। অনেক খুশি, কল্পনার বাইরে খুশি।
আপনার নাম?
সন্তোষ রায়।
বিহারের ভোটে জিতল কে? বিহারের ভোটে জিতল কে? বিহারের ভোটে জিতল।
কে? বিহারের ভোটার জিতলো কে? জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ। বিহারের ভোটার জিতলো কে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই বিহারের ভোটার জিতলো কে? এই বিহারের ভোটার জিতলো কে? এই হিন্দু ঐক্য জিন্দাবাদ, এই হিন্দু ঐক্য জিন্দাবাদ। এই বিহারের ভোটার জিতলো কে? এই বিহারের ভোটার জিতলো, ভোটার জিতলো কে? এই বিহারের ভোটার জিতলো কে? এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই হিন্দু ঐক্য জিন্দাবাদ, এই হিন্দু ঐক্য জিন্দাবাদ। এই বিহারের ভোটার জিতলো কে? এই বিহারের ভোটার জিতলো কে?
তাই বলো, এখন এসছি নাকি?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। বর্দা ফটো নাও।
ওকে খাও।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয়ে অন্তরে আমাদের জিত হয়েছে।
ভোটের ফল এখনো বের হয়নি, তার আগেই উৎসব পালন
হয়ে গেছে তো। আপনি টিভিতে নিউজ চ্যানেলে দেখুন, প্রায় 200 কাছাকাছি আমাদের এনডিএ সিট চলে গেছে। আর যে আরজেডি, কংগ্রেস, এরা ইন্ডি গঠবন্ধনে যে বড় বড় কথা বলছিল, অপপ্রচার করছিল, তারা মুখ থুবড়ে পড়েছে। আর পশ্চিমবাংলাও 2026 সালে এরকমই মিথ্যাবাদী টিএমসি সরকার মুখ থুবড়ে পড়বে। এবারে গণতন্ত্রের জয় হবে, পশ্চিমবাংলাও কমল ফুল ফুটবে, পদ্ম ফুল ফুটবে, বিজেপি সরকার করবে। এই খুশিতে আজকে আমরা এখানে বাজি পোড়াচ্ছি, আমরা এখানে অবির খেলা করছি। আর আমাদের সব থেকে বড় খুশি হচ্ছে আমাদের পূর্ব সাংসদ, আমাদের ভাজপা নেতা মাননীয় অর্জুন সিং যে 10টা সিটে বিহারে বিধানসভাতে প্রচার করতে গিয়েছিলেন, সেই 10টার মধ্যে 10টা সিটেই আমাদের এনডিএ প্রত্যাশীরা বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছে। এটা খুব খুশির সংকেত। এই জন্য আমরা প্রত্যাশিত আছি কি পশ্চিমবাংলাও এখানকার জনগণ যে আছে পরিবর্তন জন্য তৈরি আছে, আর 2026 সালে পরিবর্তন হবে।
জগদ্দলের মজদুর ভবনে কি করছেন আছে এখন সকাল থেকে?
আজকে আমরা বাজি পড়াচ্ছি, আমরা মিষ্টি বিলে করছি, আমরা অবির খেলা করছি, আমরা খুশিতে সবাই কর্মকর্তা উল্লাস, আমরা খেলা করে মানে সবাই খুশি মানাচ্ছি, আনন্দ করছি সবাই আনন্দ।
আনন্দ আনন্দ পালন বিহারের আনন্দ বাংলায়,
বিহারে আনন্দ বাংলায়, কিন্তু বিহারে প্রভাবটা বাংলায় পড়বেই পড়বে, আর এখানেও বিজেপি সরকার করবেই করবে।
তুমি বাংলায় আনন্দ কবে হবে?
বাংলা আনন্দ 2026-এ হবে, ওয়েট করুন। এখানেও এই মিথ্যাবাদী সরকারের পতন ঘটবে, এখানেও পদ্মফুল ফুটবে, এখানেও সত্যের জয় হবে, এখানেও গণতন্ত্রের সরকার বিজেপি সরকার হবে।
করতে যাচ্ছে না, ক্লিন সুইপ। রাহুল গান্ধী যুব নেতা, পুরোপুরি সাফ, কোনোভাবে সন্ত্রাস করার লোকের রাজত্ব থাকবে না। আর কিন্তু সারা ভারতবর্ষের মানুষ এটা বিহারের সাথে নিজে মন বানিয়ে নিয়েছে যে এনডিএ গভর্নমেন্ট, বিজেপি সরকার, মোদিজি সরকার যেভাবে কাজ করছে সেই সরকারকে সমর্থন করতে হবে। আগামী দিন, এবার তো বিহার হয়েছে, আগামী দিন এবার পশ্চিমবঙ্গের বাড়ি আছে। পশ্চিমবঙ্গতে, পশ্চিম বাংলায় এবার বিজেপি সরকার হবে। কেন সারা ভারতবর্ষের ডেভেলপমেন্ট সঙ্গে পশ্চিম বাংলাকে যুক্ত করতে হবে। নিশ্চয়ই এসআইআর কাজ করেছে। ভুয়ো ভোটার বাদ, ভুয়ো ভোটার বাদ, আর প্রক্সি ভোট চলবে না, আর রোহিঙ্গারা ভোট করতে পারবে না, আর বাংলাদেশি মুসলমানরা ভোট করতে পারবে না। তার রেজাল্ট সীমাবর্তী ক্ষেত্রতে দেখা গেছে। বিহারে যেটা সুপল থেকে নিয়ে, আরারিয়া থেকে নিয়ে, পূর্ণিয়া থেকে নিয়ে আপনি যদি দেখেন সীমাবর্তী ক্ষেত্রটা, যাকে বলা যায় পুরোপুরি মহাগঠবন্ধন জায়গাটা গড়, আরজেডি কংগ্রেসের গড়, সেই জায়গায় কিন্তু এবার আরজেডি আর কংগ্রেস শেষ হয়ে গেছে, দুয়ে মুঝে পুরো সাফ।
পশ্চিমবঙ্গ নিয়ে কিছু
100% পশ্চিমবঙ্গতে 100% বিজেপি গভর্নমেন্ট হবে। এটা আজকে এসআইআর এখানে হচ্ছে, আপনি দেখবেন এসআইআর যত ভুয়ো ভোটার আছে সব ভুয়ো ভোটার বাদ যাবে। আর সাধারণ মানুষ ডেভেলপমেন্ট চাইছে, সাধারণ মানুষ ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিতে চাইছে। তাই জন্য পশ্চিমবঙ্গ মানুষ এবার ভারতীয় জনতা পার্টি ভোট করবে।
বিহার ভোটের উপরে প্রভাব নিশ্চয়ই পশ্চিমবাংলায় পড়বে। মানুষের মধ্যে একটা আবেগ বাড়বে কি না এই সরকার, পশ্চিমবাংলা সরকারকে মমতা ব্যানার্জি অত্যাচার থেকে আমরা হয়তো মুক্তি পাবো। মানুষ ওখানে ভোট দিতে পেরেছে। বিহারে কোনো দিন যে বাংলায় হয় কি জোর করে ক্ষমতা দখল করা, যেন ভোট দখল করা হয়, সেটা বিহারে হয় না। এই আবেগে বিজেপি কর্মীদের মধ্যে একটা সাহস বাড়বে, সাধারণ মানুষও ভাববে কি না সঠিক বিহারে এনডিএ সরকার আবার ফিরে এসছে। মানে স্টেবিলিটি, একটা সরকার, স্টেবল সরকার বিহারে হয়েছে, যাতে বিহার ডেভেলপ হয়েছে। বহু ছেলেমেয়েরা আজকে পরিযায়ী শ্রমিক যারা সোকল্ড বলা যায় বাংলায়, আপনি চলে যাবেন বিহারে, 90% পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলা থেকে বিহারে গিয়ে কাজ করে। এইগুলো একটা ইফেক্ট তো নিশ্চয়ই বাংলায় পড়বে।
হ্যাঁ, পাশাপাশি আপনি যেটা বলছিলেন যে যারা আপনাদের দলীয় কর্মী তাদের কি বলবেন এই ভোট দেখার পর কি বলতে চান?
দলীয় কর্মীদের মধ্যে একটা ফেথ বাড়বে, আবেগ বাড়বে কি না আমরা, আমাদের আরও খাটতে হবে, আমরা মানুষকে ভোট যদি করাতে পারি, বুথে বসতে পারি, মানুষ বিজেপি জিতবে।
আপনি যেটা বলছেন যে এই মানে ভোটের একটা দিন যে মার খাওয়ার কথা বলছেন, কর্মীদের একদম বুথকে আগলে রাখার কথা বলছেন, সেটা কিভাবে সম্ভব
দেখুন, ভোটে একদিন যদি বিজেপি কর্মীরা মার খায় তাহলে 5 বছর মার খেতে হবে না। এইটা বিজেপি কর্মীদেরকে শিখতে হবে, ফিল করতে হবে, বুঝতে হবে, এই জায়গা পৌঁছতে হবে কি একদিন মার খাবো তো 5 বছর ভালো থাকবো, একদিন মার খাবো না 5 বছর আবার কষ্ট হবে। এই মন্ত্রটা বিজেপি প্রত্যেকটা কর্মীকে মাথায় নিতে হবে বাংলায়।
হচ্ছে এসআইআর, এটার কতটা প্রভাব পড়তে পারে?
দেখি বাংলা এসআইআর প্রভাব পড়বে কেন, এখানে ব্যাপক ভুয়া ভোটার, এমএলএর বাবা মা 10 বছর আগে মারা গেছে, তৃণমূলে বড় বড় প্রত্যেকটা নেতার দেখবেন 3 জায়গা 4 জায়গা নাম আছে। এরকম বাংলা এসআইআর অনেক ব্যাপক প্রভাব পড়বে।
মানে বিহারে তো প্রথম এসআইআর হলো।
বিহারে আমার মনে হচ্ছে না, সে বিহারে একটাই হয়েছে, ভোট পার্সেন্টেজ বেড়েছে, বেঁচে থাকা মানুষ ভোটগুলো দিয়েছেন, ওই মানে স্বর্গ থেকে নেবে ভোট দিয়ে যাননি, এটা হওয়া উচিত। দেখুন, বাংলায় তো এসআইআর অনেক আগে শুরু হয়ে গেছে। ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডের মধ্যে 1 কোটি রেশন কার্ড বাদ হয়েছিল। যে রেশনটা খাচ্ছিল মমতা ব্যানার্জি ভাইপো আর বালু মল্লিকরা মিলে 1 কোটি লোকের রেশনটা বিক্রি করে দিত, সেটা অনেক বাদ হয়েছে। একটা আবেগ নিশ্চিতভাবে বাড়বে। পশ্চিমবাংলা এসআইআরে অনেক ভালো রেজাল্ট আসবে।
বলছি 10,000 টাকা।
10,000 ব্যাপারটা নেয়, মহিলাদের মেন ব্যাপার হয়েছে ওখানে মদ বন্ধ করে না। দেখুন, গরিব মানুষ 500 টাকা 1000 টাকা রোজগার করে বাড়িতে যখন আসে 700 টাকা যদি মদই খেয়ে নিত, এখন তো মদ তো আপনি ধরুন ইললিগাল কেউ মদ যদি কিনতে যায় তো ভয় থাকে পুলিশ ধরবে, ধরলে এনডিপিএস মতন, যেরকম এখানে এনডিপিএস কেস হয় ওখানে মদ ধরা পড়লে এনডিপিএস কেস, তাহলে বেল হবে না। এই যে ভয়, দেখুন শাসন ভয় দিয়েই চলে। অ্যাডমিনিস্ট্রেশনটাকে একটু ভয়, আইনের ভয়টা যদি না থাকে মানুষ কোনোদিন বাঁচতে পারবে না।
পশ্চিমবঙ্গে সেই অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় পাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে?
পশ্চিমবঙ্গের অ্যাডমিনিস্ট্রেশন কেউ ভয় পায় না, অ্যাডমিনিস্ট্রেশনকে কেউ ভয় পায় না। এখানে পুলিশ মানে দালাল, পুলিশকে টাকা দিলে পুলিশ আপনার বাড়িতে চাকারের চাকারের কাজ করবে। মানে এদের টাকার লোভ অত বেড়ে গেছে, ভাবছে যা আছে।
Audio Jungle.